এক মায়ের লেখা চিঠি আজকে মা দিবসে খুব বড্ড ইচ্ছে করতেছে আপনাদের সাথে শেয়ার করতে। একটা গল্প আমি অনেকবার শুনছি। গল্পটা ছিল এক মা তার ছেলের কাছে রেখে যাওয়া চিঠিটার কয়েকটা লাইন মাত্র, কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। যতবার আমি এই গল্পটা শুনি, মনটা ভরে কান্না আসে যে সত্যি মারা এত অসহায়। চিঠিটার মধ্যে লেখা ছিল, খোকা, যখন তুমি চিঠিটা পড়বে তখন হয়তোবা আমি এই সুন্দর পৃথিবীতে থাকবো না, তখন আমি তোমার কাছ থেকে অনেক দূরে থাকবো। তখন যদি তুমি আফসোসও করো, আমাকে আর পাবা না। আরও লেখা ছিল যে তোমার জন্ম যখন হয় তখন আমার কাছে হাত ভর্তি টাকা ছিল না, তোমার জন্য যে ইচ্ছে মতন আমি খরচ করব তেমন অবস্থান ছিল না। তোমার একবার অনেক অসুস্থ হও তুমি, প্রায় 7 দিন 10 দিন তুমি ঘুমাতে পারো নাই, আমাকেও ঘুমাতে দাও নাই। সারা দিন রাত্রি তুমি শুধু কান্না করতা। তোমার বাবাও একসময় বিরক্ত হয়ে যায় তোমার কান্না শুনে, যখন সেই রাতের পর রাত সেও ঘুমাতে পারতো না। কিন্তু আমি মা কখনো বিরক্ত হই নাই। আমি তোমাকে এই পাশ ওই পাশ নিয়ে, এই ঘর ওই ঘর নিয়ে রাত কাটাতাম। কারণ জানো খোকা, মারা না বিরক্ত হয় না কিছুতে। আমাদের সময় না ডাইপার ছিল না। তুমি রাতে যখন ঘুমাতা, আমি তোমার পেশাব করার পরে তোমাকে শুকনো জায়গায় রাখতাম। এমনও অনেক রাত গেছে তুমি এই পাশ ওই পাশ দুই পাশে ভিজিয়ে ফেলছো, তখন সেই ভিজার জায়গায় আমি ঘুমিয়ে তোমাকে আমার এই বুকের উপরে রাখতাম। সেগুলা খোকা তোমার কিছুই মনে নেই, কারণ তুমি তখন অনেক ছোট ছিলা। যখন তোমাকে খাওয়া শিখানো, হাঁটা শিখানো, কোনো কিছুতে আমি বিরক্ত হই নাই। এমনও দিন গেছে যে আমি লবণ দিয়ে ভাত খেয়েছি, কিন্তু তোমাকে আমি দেখতে বুঝতে দিই নাই। যদি বা একটা ডিম জোগাড় করতে পারছি কোনো রকম, সেটাকে দুই ভাগ করে তোমাকে দুপুরে এবং রাত্রে খাওয়াতাম। দিনের পর দিন আমি উপোস থাকতাম, তারপরও তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে দেখে তোমাকে আমি তিন বেলা তিন মুঠো খাবার জোগাড় করে দিতাম। একসময় তোমার বাবা মারা যায়, আমি একা তোমাকে বড় করি, একা আমি জীবন যুদ্ধ করে তোমার সব কিছু শেষ করি।
তোমার যখন মেট্রিক পরীক্ষা দিবা, পরীক্ষার ফিসটাও আমি জোগাড় করতে পারি নাই। তোমার বাবার শেষ সম্বল রেখে যাওয়া একটা নাকফুল, সেটা বিক্রি করে আমি তোমার পরীক্ষার ফিস জোগাড় করলাম। তারপর একদিন তুমি লেখাপড়া শেষ করলে, সফল একজন মানুষ হলে, কিন্তু আমি কি সফল মা হতে পারছি? আমি সফল মা হতে পারি নাই। তোমাকে আমি সফল করছি নিজে সফল থাকার জন্য, কিন্তু সেটা আমার ভাগ্যে জুটে নাই। তুমি বড় হলে, চাকরি করলে, বিয়ে করলে, ভালোই দিন গেল আমাদের তিনজনের। হঠাৎ একদিন তুমি আমাকে ঘর থেকে তাড়াবে বলে তোমার কিছু টাকা হারিয়ে যায়, আমাকে জিজ্ঞেস করলে। সত্যি খোকা, ওই দিন আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে যে তোমার টাকা খুঁজে পাচ্ছ না, তুমি আমাকে জিজ্ঞেস করছো, এটা কিভাবে পারলে খোকা? ওই দিন তোমাকে আমি কোনো তর্ক করি নাই, কিন্তু জানো, সারা রাত আমি কান্না করছি, সারা রাত কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ফেলছি যে আমার খোকা টাকা হারিয়ে গেছে, আমাকে জিজ্ঞেস করে। তার কয়েকদিন পরে তো তুমি চোর বলে আমাকে আলাদাই করে দিলে। তোমাদের বাড়ির সামনে একটা দারোয়ানের যে ঘর ছিল, সেই ঘরটায় তুমি আমাকে থাকতে দিলে। কিভাবে দিলে খোকা? সেই ঘরে আমি থাকা শুরু করলাম। জানো খোকা, বড্ড একা, অনেক মন খারাপ হতো, রাতে অনেক ভয় পেতাম। একদিন সাহস করে তোমাকে বলেই ফেললাম যে, খোকা, এই ঘরটায় আমার একা থাকতে ভালো লাগে না, আমাকে তোমাদের সাথে নিয়ে যাও। তুমি কি বলছো জানো? হয়তোবা তুমি ভুলে গেছো, আমার মনে আছে। তুমি বলছো, মৃত্যু যখন আসে তখন আমাদের কাছে থাকলেও আসবে, এখানে থাকলেও আসবে, ভয় কিসের? আমি বসে থাকতাম তোমার যাওয়ার পথ চেয়ে, বসে থাকতাম তোমার আসার পথ চেয়ে, কিন্তু তোমার খোকা সময় হতো না প্রতিদিন আমার একটু খোঁজ নিতে। বেশি দূরে তো ছিলাম না, তারপরেও তুমি সময় বের করতে পারতে না আমাকে খোঁজ নিতে। তোমার সময় হতো সপ্তাহ 10 দিনে একদিন, তাও তুমি আমার ঘরে আসতে অল্প কিছুক্ষণের জন্য। আমার তখন ইচ্ছে করতো তোমাকে জড়ায় ধরে তোমার মা ডাকটা শুনতাম, কিন্তু তুমি না মা ডাকাই ভুলে গেছো। তুমি আমাকে কবে জড়িয়ে ধরছো একটু মনে করে দেখো তো, তোমারও মনে পড়বে না। একদিন বললাম, আমার বড্ড হাঁটু ব্যথা, একটু ডাক্তারের কাছে নিয়ে যাও খোকা। তুমি বলছো, মা, তোমার এখন বয়স হয়েছে, তোমার একদিন হাঁটু ব্যথা করবে, মাজা ব্যথা করবে, এইগুলার জন্য ডাক্তার দেখাতে হয় না।
তখন নিজেকে অনেক বড় অপরাধী মনে হতো যে আমি সফল একটা মানুষ করতে পারলাম, কিন্তু সফল একটা সন্তানের মা হতে পারলাম না। এই চিঠিটা কেন রেখে গেছি জানো? এই চিঠিটা লিখছি তোমার কাছে শেষ একটা অনুরোধ, তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই চিঠিটা পড়িয়ে শোনাবে, একবার না কয়েকবার পড়ে শোনাবে। তারা যেন তোমাকে এমন অবহেলা না করে, তারা যেন তোমাকে এমন কষ্ট না দেয়। কারণ আমি চাই না তুমি আমার মতন রাতের পর রাত কেঁদে তুমি তোমার বালিশ ভিজিয়ে রাখো। কারণ মাদের কান্নাটা অনেক কঠিন। তারা কিন্তু সহজে কান্দে না, সহজে মুচকাও না, সহজে ভাঙেও না। কিন্তু শুধু সন্তানের আঘাতে শুধু তারা কাঁদতে জানে। তাই আমি দোয়া করি তুমি তোমার সন্তান থেকে এমন আঘাত তুমি না পাও, যে আঘাত তুমি আমাকে দিয়েছো। আজকের এই গল্পটা সবার শোনা দরকার, কারণ এগুলো আসলে অনেক জায়গায় বাস্তব হচ্ছে, কিছু কিছু জায়গায়। কারণ আমরা আমাদের জন্মদাতা মাকে মূল্য দিতে জানি না। আমরা ভুলে যাই যে আমাদের একটা মা ছোটবেলা আমাদের জন্য কত কষ্ট করে সবাই, কিন্তু আমরা যখন মা হই তখন আমরা ভুলে যাই সত্যি। তাই আসুন পৃথিবীর সব মাদের প্রতি সম্মান ও ভালোবাসা, আর আসুন সবাই দোয়া করি সব মারা যেন অনেক ভালো থাকে, অনেক ভালো থাকে, যেন ছেলে মেয়েদের থেকে আঘাত না পায়। কারণ মারা সব কিছু সহ্য করতে পারলেও সন্তানের কাছে অবহেলিত হওয়া বা দুঃখ কষ্টগুলা সহ্য করতে পারে না। কেমন লাগলো আজকের গল্পটা? আমি অনেকবার শুনছি আমার এই জীবনে।